Los অ্যাঞ্জেলসের বাড়ি থেকে প্রখ্যাত হলিউড নির্মাতা রব রাইনার ও তার স্ত্রী মিশেল রাইনারের মরদেহ উদ্ধার করা হয়। রবিবার এ তারকা দম্পতির পরিবারের পক্ষ থেকেও তাদের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়। লস অ্যাঞ্জেলস পুলিশ প্রথমে জানিয়েছিল তারা এই মুহূর্তে কাউকে সন্দেহজনক হিসেবে খুঁজছে না, ঘটনার তদন্তের উপর নির্ভর করে পরবর্তী পদক্ষেপ নেবে। তবে সোমবার এলপিডি নিশ্চিত করে রব ও মিশেল হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে তাদের সন্তান নিক রাইনারকে গ্রেফতার করা হয়। হত্যার জন্য খুনি ভাড়া করায় নিক জড়িত বলে দাবি করেছে পুলিশ। এক বিবৃতিতে রব রাইনার ও তার স্ত্রীর মৃত্যুতে শোক জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসম। সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে শোক জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তবে ট্রাম্পের সমালোচক হিসেবে সক্রিয় থাকায় রব রাইনারকে নিয়ে সমালোচনাও করেছেন প্রেসিডেন্ট। পরিচালক রব রাইনার সম্পর্কে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, তিনি ট্রাম্প ডিরেজমেন্ট সিনড্রোম TDS এ ভুগতেন। একই সঙ্গে তার ব্যাপারে অস্বাভাবিক আচরণের কথা উল্লেখ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে মৃত ব্যক্তির প্রতি ট্রাম্পের এমন বিদ্বেষ পোষণ করারও সমালোচনা করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ৫ বছর বয়সী শিশু বোঝে মৃত ব্যক্তির জন্য কেমন ভাষা ব্যবহার করতে হয়। রাজনৈতিকভাবে সবসময় সক্রিয় থাকায় রব রাইনারের মৃত্যুতে দেশ ও জাতির অপূরণীয় ক্ষতি হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক এড্রিন এলোর্ড। ৩০ বছর ধরে রাজনৈতিক ও গণমাধ্যম শাখায় কাজ করতে গিয়ে রব রাইনারকে সবসময় পাশে পেয়েছেন তিনি। ক্যালিফোর্নিয়ার শিক্ষা সংস্কারেও আগ্রহী ছিলেন রব, এমনটাই জানান এড্রিন। ১৯৭০-এর দশকে comedy series All in the ফ্যামিলিতে মিটহেড চরিত্রে অভিনয় করে রব রাইনারকে দুটি এমি অ্যাওয়ার্ড এনে দেয়। পরে অভিনেত্রী পেনি মার্শালকে বিয়ে করেন রাইনার। ১৯৭১ থেকে ৮১ সাল পর্যন্ত টিকে ছিল তাদের সম্পর্ক। ১৯৮৯ সালে তিনি অভিনেত্রী ও আলোকচিত্রী মিশেল রাইনারকে বিয়ে করেন। অস্কার মনোনীত চলচ্চিত্র A Few Good Men, the American প্রেসিডেন্টের মতো সমালোচক প্রশংসিত ও ব্যবসা সফল সিনেমাও পরিচালনা করেন Rob Reiner. Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।